আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সাম্প্রতিক সময় আমাদের দেশে আমাদের রাষ্ট্রের রিফরমেশন নিয়ে কথা হচ্ছে। তো রিফরমেশন বলতে আমরা কি বুঝবো, কি ধরনের রিফরমেশন আমরা চাচ্ছি, আর রিফর্ম কোন জিনিসটাকে করব, আর রিফর্ম করে কি আনবো, নতুন করে কি আনবো, সেটার ব্যাপারে আগে আমাদেরকে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। প্রথমত, রাষ্ট্রের ভিতরে কোনো একজন শাসক অথবা শাসক গোষ্ঠী যারা, তারা যেন একচ্ছত্র ক্ষমতার অধিকারী না হতে পারে, সেটা নিশ্চিত করা জরুরি। আর রাষ্ট্রের যারা শাসক থাকে, তারা একচ্ছত্র ক্ষমতার অধিকারী কখন কিভাবে হয়? শাসকের বিচার করবে কে? শাসকের বিচার করার শক্তি শুধুমাত্র আইনের থাকে, শুধুমাত্র আইনের। আপনি একটা রাষ্ট্রে চাইলেই তো হুট করে একটা লোক এসে, একটা সাধারণ লোক, একটা সাধারণ নাগরিক এসে রাষ্ট্রের কোনো রাষ্ট্রপ্রধানের হুট করে বিচার করে ফেলতে পারে না। একটা রাষ্ট্রপ্রধান যদি অন্যায় করে, ওই রাষ্ট্রপ্রধানকে ধরতে হলে আপনার যা লাগবে তা হলো আইন। এখন রাষ্ট্রপ্রধান যারা থাকে, তারা যখনই ক্ষমতায় আসে, ওরা প্রথম যে জিনিসটা করছে, বিগত 5 দশক যাবৎ বাংলাদেশে যা কিছু হচ্ছে, যা কিছু আমরা দেখছি, শাসকের গোষ্ঠীর যারাই থাকে, ওরা প্রথম এসে এমন আইনগুলোকে রিমুভ করে, এমন এমন আইনগুলোকে অ্যামেন্ডমেন্ট করে, যেন শাসকদের বিচার করার শক্তি বিচার বিভাগের না থাকে, আইনের না থাকে। এর জন্য তারা কি করে? বিচারক পাল্টে ফেলে এবং যে সকল আইনগুলো দিয়ে শাসককে ধরা যায়, ওই সকল আইনগুলো পাল্টে ফেলে। অপেক্ষাকৃত দুর্বল আইনগুলোকে তারা টিকিয়ে রাখে, যেগুলোর দ্বারা শাসককে আইনের আওতায় আনা যায় না, অথবা শাসকবর্গ যারা থাকে, নেতৃস্থানীয় যারা থাকে, তাদেরকে আইনের আওতায় আনা যায় না। আমি এর জন্য প্রথম কারণ বলবো, আমি ব্যক্তিগতভাবে যা বুঝি সেটা হলো রাষ্ট্রের বিচার বিভাগকে দুর্বল করে রাখা।
রাষ্ট্রের বিচারক যারা, তারা রাষ্ট্রের প্রতিনিধিত্বের মধ্যে থাকে না, তারা রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে না, মানুষের প্রতিনিধিত্ব করে না, জনগণের প্রতিনিধিত্ব করে না। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে দেখা যায় যে তারা তাদের লোকাল, যেমন আমেরিকাতে তারা তাদের শেরিফ যারা, লোকাল শেরিফ যারা, শেরিফগুলো পর্যন্ত জনপ্রতিনিধি, জনগণের দ্বারা নির্বাচিত থাকে। আপনি কোনো বিচার বিভাগের যারা আছেন তাদেরকে যদি জনপ্রতিনিধিত্বের মধ্যে না রাখেন, বিচারকরা যদি কমপ্লিটলি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়, তাহলে ওই বিচারকরা রাষ্ট্রের শাসকের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে যেতে পারে না। রাষ্ট্রের শাসকের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে না যেতে পারলে, জনগণের সাথে রাষ্ট্রের বিচারকদের সংশ্লিষ্টতা না থাকলে এবং এক্সিকিউটিভ বডি যেটা, রাষ্ট্রের যে সশস্ত্র বাহিনী, পুলিশ, তারপরে যারা, সোজা কথা হলো বাংলাদেশের সশস্ত্র বাহিনী যারা থাকে, প্যারামিলিটারি, পুলিশ, আর্মি যারা আছেন, তাদের সাথে যদি বিচার বিভাগ সম্পৃক্ত না থাকে, বিচার বিভাগ যদি বিচারিক কোনো বিচারের, রাষ্ট্রের কোনো আইনকে প্রয়োগ করার ক্ষেত্রে বিচার বিভাগ যদি বিচারক, আপনার এক্সিকিউটিভকে যদি শক্তিশালীভাবে এক্সিকিউট করতে না পারে, হুকুম না করতে পারে, তাহলে বিচার, যারা রাষ্ট্রের শাসক তাদের বিচার আইন বিভাগ কখনোই করতে পারবে না। আমি এই জন্য বলবো যে যারা রাষ্ট্রের বিচারক তাদের অস্ত্র রাখারও অধিকার থাকা উচিত। রাষ্ট্রের বিচারকগণ অস্ত্র রাখারও অধিকার রাখা উচিত এবং জনপ্রতিনিধিদের সাথে রাষ্ট্রের বিচারকগণের সম্পর্ক থাকা উচিত, এরা জনপ্রতিনিধিত্ব করা উচিত, জনগণের পক্ষ থেকে বিচারকরা নিযুক্ত হওয়া উচিত এবং রাষ্ট্রের এক্সিকিউটিভকে হুকুম করার শক্তি বিচারকগণের থাকা উচিত। এটা যদি তারা করতে পারে, তাহলে রাষ্ট্রে জনপ্রতিনিধিদের যে সরকার আসে সেটা এককভাবে শক্তিশালী হয়ে যেতে পারবে না এবং তাদের মন মতো আইন তারা পরিবর্তন করতে পারবে না। আমি মনে করি শুধুমাত্র বিচারক যারা, শুধুমাত্র যারা রাষ্ট্রের আইন পরিচালনা করেন তাদেরই এক্সিকিউটিভ ক্ষমতা থাকা উচিত। জনপ্রতিনিধিরা এক্সিকিউটিভ পাওয়ার পেলে তারা এক্সিকিউটিভ পাওয়ারগুলোকে ইউজ করে তারা আইনগুলোকে পাল্টে দেয়, তারা মন মতো করে তাদের আইন পাল্টে এবং মন মতো করে বিচারকদেরকে জোর জবরদস্তি করে। এর কারণ হলো বিচারকরা খুবই দুর্বল, বিচারকদের কোনো সশস্ত্র ক্ষমতা থাকে না, বিচারকদের কোনো এক্সিকিউটিভ পাওয়ার থাকে না, বিচারকদের কোনো জনপ্রতিনিধিত্বের সাথে সম্পর্ক থাকে না। তো এইটা সবচেয়ে প্রথম বাংলাদেশে সংস্কার হওয়া উচিত আমি মনে করি। এরপর প্রশ্ন আসবে কি আইন, কেমন আইন, আইনের দুর্বলতাগুলো কোথায়। আইনের যেখানে দুর্বলতা আছে সেখানে আমাদের দেখতে হবে যে কোন আইনের দ্বারা আমরা শক্তিশালীভাবে শাসন করতে পারবো, সেটা আমরা পরবর্তীতে দেখব। কিন্তু সবার আগে বিচার বিভাগ, বিচারক, তাদের ক্ষমতায়ন যেটা, সেটার ব্যাপারে আমাদের নজর দিতে হবে, সেটার সংস্কার সর্বপ্রথম করতে হবে। ধাপে ধাপে এ সকল অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করা যাবে এবং করতে হবে আমাদেরকে, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমাদের এই কাজটুকু করতে হবে। এরপরেই প্রাথমিক পর্যায়ে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের নজর দেওয়া উচিত। শিক্ষা ব্যবস্থায় আমরা সেই শিক্ষা ব্যবস্থা চালু করা উচিত যেখানে রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করবে। একটা ছোট বাচ্চা থেকে শুরু করে একটা মাস্টার্স লেভেলের, একটা পিএইচডি লেভেলের স্টুডেন্ট পর্যন্ত তাকে রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করতে হবে। গবেষণা ছাড়া কোনো শিক্ষা ব্যবস্থা পৃথিবীতে নেই। গবেষণা ছাড়া পৃথিবীর কোনো বড় শিক্ষা ব্যবস্থা পৃথিবীতে নেই। শিক্ষা ব্যবস্থাটাই গবেষণা। এখন গবেষণা মানে কি? সবসময় কি নতুন নতুন কিছু আসবে? না, সেটা নয়। শিক্ষা ব্যবস্থায় একটা বাচ্চা যখন সে দুনিয়াকে চেনে না, জানে না, বোঝে না, তাকে আমি মুখস্থ করিয়ে বোঝাবো না, তাকে গবেষণা দিয়ে তার শিক্ষাটা তাকে দেব। এতে করে একটা বাচ্চা ছোটবেলা থেকেই যে সাবজেক্টটা নিয়ে সে পড়বে সেটাতে গবেষণাতে টাকা খরচ হয়। একটা বাচ্চা ছোটবেলা থেকেই যদি সে সেই অর্থ না পায়, সেই পৃষ্ঠপোষকতা না পায়, তাহলে সে তার পার্টিকুলার সাবজেক্টে সে পৃষ্ঠপোষকতা না পেলে সে সরঞ্জাম কিনবে কিভাবে? তার গবেষণা এগোবে কিভাবে? তার যদি গবেষণা না এগোয় তার শিক্ষা এগোবে না। যেটা হবে সেটা সে মুখস্থ করবে, সে পৃথিবীতে অযোগ্য হবে, সে বুঝতে পারবে না যে আমার করণীয় কী। প্র্যাকটিক্যাল লাইফে সে যখন প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে শিখতে চাইবে, সেটা তার জীবনে ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করবে।
এই জন্য পুরো এডুকেশন সিস্টেমটাই যেন গবেষণা নির্ভর হয় এবং রাষ্ট্র যেন পৃষ্ঠপোষকতা করে। যার পক্ষেই, যে ছাত্রটার পক্ষেই, যারই অ্যাবিলিটি কম, তাকে যেন রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করে। তাহলে সাবজেক্টটা যাই হোক, ওই সাবজেক্টের, পার্টিকুলার সাবজেক্টের উপর ছাত্রগুলো যখনই গবেষণা নিয়ে এগিয়ে যেতে পারবে, সে ওই সাবজেক্টের মাস্টার হবে। সে ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, স্থাপত্যবিদ হোক, টেকনোলজি স্পেশালিস্ট হোক, সে সেটার বিশেষজ্ঞ হতে পারবে। অতএব ছাত্রদেরকে পৃষ্ঠপোষকতা করুন, তাকে সে প্রত্যেকটা জিনিসে যে সে যদি শিক্ষিত, প্রপারলি শিক্ষিত হতে হয়, তাকে গবেষণার জন্য তাকে পৃষ্ঠপোষকতা দিতে হবে। এখন একটা বাচ্চা, সে তো গবেষণা সাবজেক্ট কথাটাই বোঝে না, কিন্তু তার গবেষণাটা কি? তার গবেষণা হলো তার সামনে সে যে বিষয়টা নিয়ে পড়বে সেটা রিলেটেড জিনিসগুলো তার সামনে সবসময় দেয়া, আলোচনা করা, পৃষ্ঠপোষকতা করা, ওই ইকুইপমেন্টগুলো তার সামনে দেয়া। এতে করে সে ওই পার্টিকুলার সাবজেক্টে ছোটোবেলা থেকেই, কম বয়স থেকে সে দক্ষ হয়ে যাবে এবং যা সে জানবে সেটা প্র্যাকটিক্যাল হয়ে যাবে। এর সাথে সে অনেক কিছু বাড়তিও জানতে পারবে, যেহেতু সে জিনিসটা প্র্যাকটিক্যালি করছে, রিসার্চ করছে। সে আগের যে অ্যাপ্লাইড সায়েন্সগুলো আছে সেগুলোর সাথে সে অনেক কিছু সংযোজন করতে পারবে। তো আমাদের শিক্ষা ব্যবস্থায় পৃষ্ঠপোষকতা ছাড়া, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া কোনো বাণিজ্যিক শিক্ষা ব্যবস্থা দিয়ে আদৌ কোনো শিক্ষিত জাতি উন্নত শিক্ষা ব্যবস্থা প্রণয়ন সম্ভব নয়। রাষ্ট্রের প্রত্যেকটা পর্যায়ে শিক্ষায় পৃষ্ঠপোষকতা লাগবে এবং প্রত্যেকটা পর্যায়ে একদম নার্সারি টু পিএইচডি লেভেল পর্যন্ত পৃষ্ঠপোষকতা এবং গবেষণা লাগবে। পৃথিবীর যত বড় বড় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সবগুলো গবেষণা ইনস্টিটিউট। তো এই দুটো বিষয় দিয়ে আমাদের প্রথমত আমাদের বিচার ব্যবস্থাপনায়, আমাদের আইন এবং বিচার ব্যবস্থাপনায় আমাদের সংস্কার এবং শিক্ষা ব্যবস্থার সংস্কার সর্বপ্রথম জরুরি। ইনশাআল্লাহ আবার কথা হবে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।